এই যে যাকাত, মুসলিম সমাজের শতকরা 99% মুসলমান তার মালের যাকাত সহি শুদ্ধভাবে দেয় না। কথা বলে না? সহি শুদ্ধভাবে কেউ পরিশুদ্ধভাবে মুসলিম সমাজের যারা ধনাঢ্যবান ব্যক্তি আছে তারা যাকাত দেয় না। দোস্ত, তুমি টাকা মহাব্বত করো। আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে দাঁড়াইছে, মুয়াজ্জিন সাহেব একামত দিতেছে, একামত শেষ হয়ে গেছে। এখন বলেন, একামত যখন শেষ হয়ে যায় কাজ কি? বলে না, জোরে বলেন কি? একামত দেওয়া শেষ। আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়নামাজে দাঁড়ানো ইমামতির মুসাল্লায়, একামত শেষ, নামাজ পড়বে। আল্লাহর নবী তাকবীরে তাহরিমা না বইলা মসজিদের সামনের একটা গেট দিয়া বাইর হইয়া সোজা বাড়ির দিকে চলে গেছে। বাড়ি থেকে ঘুইরা আবারও আল্লাহর নবী আবারও মসজিদের মিনারায় চলে আসছে ইমামতির জন্য, নামাজ পড়াইছেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলো, গো আল্লাহর নবী, একামত হয়ে গেল, একামত হওয়ার পরে এক নম্বর কাজ হলো তাকবীরে তাহরিমা বলে নামাজ শুরু করে দেওয়া, কিন্তু আপনি নামাজ শুরু করলেন না। নামাজ শুরু না কইরা আপনি বাড়িতে চলে গেলেন, কারণটা কি বুঝেন? আল্লাহর নবী সাহাবা একরামকে উত্তর দিতেছে, ও আমার সাহাবা একরাম, আমি যখন নামাজের নিয়ত করব এমন সময় আমার খেয়াল হয়েছে যে আমার ঘরে কয়েক দেরহাম অবশিষ্ট আছে, কয়েক দেরহাম অবশিষ্ট আছে। আমি নবী হইয়া মাল বাড়িতে রাইখা আমি নামাজের মধ্যে দাঁড়াইতে পারি না। আমি বাড়িতে গেলাম, বাড়িতে যাইয়া ওই কয়েক দেরহাম নিয়া মিসকিনদের সাথে এলাকার দরিদ্র যারা আছে তাদেরকে দান করে দিয়া আমি আবার মসজিদে আইসা নামাজে দাঁড়ায়া গেলাম। আজকে ব্যাংক ব্যালেন্স করো, হ্যাঁ, আল্লাহ নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামকে সামনে নিয়ে waz করতেছি। ও আমার সাহাবায়ে কেরাম, যাকাত যদি তুমি দাও তাহলে তোমার মালের গ্যারান্টি হবে, তোমার মালের স্থায়িত্ব বাড়বে, তোমার মাল তুমি খাবা, তোমার সন্তানও খাইতে পারবে, তোমার 14 পুরুষও খাইতে পারবে। যাকাত যদি তুমি দাও তাহলে তোমার মালটা শক্তিশালী হবে, স্থায়িত্ব হবে। আর যদি যাকাত তুমি না দাও তাহলে তোমার মালের স্থায়িত্ব থাকবে না। এই জন্য দোস্ত দেখবা, অনেক বড় ব্যবসায়ী, হাজার হাজার কোটি টাকার মালিক, যাকাত না দেওয়ার কারণে মালের নিরাপত্তা নষ্ট হয়ে গেছে। ব্যবসায় এমন দেউলিয়া হইছে, এমন দেউলিয়া হইছে, মানুষ, সাধারণ মানুষ অভাবে পড়লে রিক্সা চালায়া খাইতে পারে, কিন্তু যারা শিল্পপতি তারা অভাবে পড়লে ভিক্ষা ছাড়া আর কোনো কাজ করে খাইতে পারে? কথা বলে না পারে? না পারে না। এই যে মানুষ ব্যবসায়িক দেউলিয়া হয়ে যায়, মানুষের অর্থ সব কিছু আত্মসাৎ হয়ে যায়, কারণটা কি? যাকাত না দেওয়ার কারণে। আল্লাহর নবী যাকাতের ভয়াবহ বর্ণনা করেছেন, যাকাতের ফজিলত বর্ণনা করেছেন। মসজিদের পাশ থেকে এক ইহুদি নারী আল্লাহর নবীর জবান থেকে এই কথা শুনছি যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ বলেছে, যাকাত না দিলে মাল আর বাড়িতে টিকে, মালের স্থায়িত্ব কি হয়? নষ্ট হয়ে যায়। এই ইহুদি মহিলা বাড়িতে যায়, তার মালকে ভাগ কইরা 40 ভাগের এক ভাগ আলাদা কইরা ফকির মিসকিন যারা আছে সবাইকে দান করে দিছে। তার পরিবারের মানুষরা, আশেপাশের মানুষরা বলে, কি ব্যাপার, তুমি মাল এভাবে বন্টন করতেছো কেন? ইহুদি মহিলা বলে, আমি সবেমাত্র আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের জবান থেকে শুনে আসলাম, সে বলেছে যাকাত যদি কেউ না দেয় তার মালের স্থায়িত্ব নষ্ট হয়ে যায়, তার মাল আর টিকে না। আল্লাহর নবী আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ মিথ্যা কথা বলতে পারে না, এই জন্য আমি আমার মালের 40 ভাগের এক ভাগ আমি দান করে দিছি। আই বলেন, এই ইহুদি কি মুসলমান ছিল? না না। আল্লাহর নবীর জবানের কথা একজন ইহুদি নারী বিশ্বাস করে, কিন্তু মুসলমান সমাজের নামধারী মুসলমান, হাজী সাহেব মুসলমান, ওমরা করা করনেওয়ালা মুসলমান, চিল্লা দেনেওয়ালা মুসলমান, কিন্তু আল্লাহর নবী যে যাকাতের কথা বলেছে, এই যাকাতের কথা প্রকাশ্যে অস্বীকার করে না, কিন্তু না দেওয়ার মাধ্যমে সে অস্বীকার করল।
ও দোস্ত, আজ বাংলাদেশের অবস্থা, বর্ডার এলাকাগুলোতে যাবেন, ওই এলাকাগুলোতে যা দেখবেন ৫,০০০ টাকার জন্য মুসলমান পরিবার অর্থের অভাবে খ্রিস্টান হয়ে যাইতেছে। কথা বলে না, খ্রিস্টান হয়ে যাইতেছে। আজ যদি বাংলাদেশের ধনাঢ্যরা যাকাত দিত, এই মহল্লার যারা ধনাঢ্য ব্যক্তি আছে, মনে করেন এই মহল্লার মধ্যে ১০০ জন গরিব মানুষ আছে, কয়জন? ১০০ জন হত দরিদ্র মানুষ আছে, আর এই এলাকার মধ্যে ১০ জন আছে যাকাত দেওয়ার উপযুক্ত। আচ্ছা বলেন, এই ১০ জন মানুষ যদি একত্রিত হইয়া তাদের মালের যে যাকাতটা হয়, এই যাকাতটা বাইর করা প্রত্যেক বছর ১০ জন করে ব্যক্তির যদি একটা করে অটো কিনা দেয়, তাদের অর্থনৈতিক স্বাবলম্ব হবে কি হবে না? অর্থনৈতিক উন্নয়ন হবে কি হবে না? বলেন, এই মানুষটা কি কখনো ৫,০০০ টাকার জন্য খ্রিস্টান হবে? কথা বলে না, হবে? আল্লাহর আদালতে জবাব দিতে হবে। মাল দিয়েছেন আল্লাহ, যাকাত দিতে বলেছেন আল্লাহ। এই যাকাতের মাধ্যমে সমাজের যে দরিদ্র মানুষগুলো আছে তাদের দরিদ্রতা দূর হবে। আজকে দরিদ্রতার অভাবে তোমার মুসলমান ভাই খ্রিস্টান হয়ে যায়। ওয়ার্ল্ড ভিশন প্রত্যেক গ্রাম মহল্লায় আছে, আছে না আছে? হ্যাঁ, মুসলমানের সন্তানরা এই খ্রিস্টান মিশনারিদের স্কুলে যায় পড়ে, বেশি কিছুর আশায় কিন্তু দোস্ত পড়ে না। মাসে এক বছরে ৬টা খাতা দেয়, একটা ব্যাগ দেয়, এক ডজন কলম দেয়। এইটা পায়া সকালবেলা মুসলমানের সন্তানেরা মক্তবে যাবে, কিন্তু তারা মক্তবে যায় না। ৬টা খাতা, ৬টা কলম, কয়েক প্যাকেট নাস্তার জন্য মুসলমানের ছোট্ট ছোট্ট সন্তানরা খ্রিস্টান মিশনারিদের স্কুলে চলে যায়। সমাজের যারা ধনাঢ্য ব্যক্তি আছে, আল্লাহর আদালতে তাদেরকে জবাবদিহি করতে হবে। আল্লাহর আদালতে কাঠগড়ায় তাদেরকে দাঁড় করানো হবে। এই মালের মালিক তুমি নয়, তোমার মতো অনেক মানুষ রয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা এই ধন দেয় নাই। বুঝতে হবে তোমাকে দিয়েছে, পরকাল কামাইয়ের জন্য দিয়েছে। কি কামাইয়ের জন্য? আর একটা জিনিস বুঝবেন, আমরা যাকাত দেই আর মনে করি অনেক বড় ইবাদত করলাম নাকি? হ্যাঁ, যাকাতের টাকা দেই আর বললাম যে অনেক টাকা দান করলাম। যাকাত কিন্তু দান না। যাকাত কি না?
যাকাত কি না?
এই বলেন যাকাত কি না?
বলেন যাকাত কি না?
যাকাত হলো ঋণ।
যাকাত হলো ঋণ।
এই বলেন যাকাত কি?
যাকাত কি?
এই বলেন যাকাত কি?
যাকাত কি?
ঋণ। ঋণ। আমি আপনাদেরকে
আমি আপনাদেরকে
এই বিষয়গুলো বোঝানোর চেষ্টা করতেছি, যেহেতু একত্রিত হয়েছেন, আপনারা বিরক্ত হইতেছেন।
বোঝানোর চেষ্টা করতেছি, একত্রিত হয়েছেন, আপনারা বিরক্ত হইতেছেন।
যাকাত কি?
যাকাত কি?
এই বলেন যাকাত কি?
যাকাত কি?
ঋণ।
ঋণ।
মুসলিম সমাজের রীতি এবং নীতি হলো, যখন কোনো মুসলমান মারা যায়,
মুসলিম সমাজের রীতি এবং নীতি হল, মুসলমান মারা যায়,
তার জানাজার নামাজের জন্য যখন তাকে জানাজার স্থানে নিয়ে যাওয়া হয়, ইমাম সাহেব বক্তব্য দেয় কি দেয় না?
জানাজার নামাজের জন্য যখন তাকে জানাজার স্থানে নিয়ে যাওয়া হয়, ইমাম সাহেব বক্তব্য দেয় কি দেয় না?
পরিবারের একজন ব্যক্তি দাঁড়ায় কি বলে?
পরিবারের একজন ব্যক্তি দাঁড়ায় কি বলে?
ভাই, যিনি মারা গেছেন তিনি আমার বাবা।
ভাই, যিনি মারা গেছেন তিনি আমার বাবা,
চলতে ফিরতে আমার বাবা যদি কারো সাথে খারাপ আচরণ করে, আল্লাহর হস্তে কি করবেন?
আমার বাবা যদি আল্লাহর হস্তে কি করবেন?
এ বলেন না কি করবেন?
বলেন না কি করবেন?
এবং কেউ যদি কোনো পাওনা দাওনা থাকে আমাদেরকে জানাবেন, আমরা পরিবারের পক্ষ থেকে কি করব।
এবং কেউ যদি কোনো পাওনা দাওনা থাকে জানাবেন, আমরা পরিবারের পক্ষ থেকে কি করব।
তো যাকাতও তো ঋণ, কথা বলে না,
যাকাতও তো ঋণ, কথা বলেন,
যাকাত ঋণ না? যাকাতও তো ঋণ।
যাকাতও তো ঋণ।
তাহলে আমার হিসাবে আপনারা একমত হবেন কিনা জানি না, কিন্তু এটাও বাস্তব, যেই ব্যক্তি ঋণের জন্য পরিবারের পক্ষ থেকে মাপ চায়, মৃত ব্যক্তির পরিবার হয়ে সে মাপ চায়, এই মাপও তাকে চেতে হবে।
আমার হিসাবে কিনা জানি না, এটাও বাস্তব। যেই ব্যক্তি ঋণের জন্য পরিবারের পক্ষ থেকে মাপ চায়, পরিবার হয়ে সে মাপ চায়, এই মাপও তাকে যেতে হবে।
ধনাঢ্য ব্যক্তিরা সন্তানদেরকে ওসিয়ত করে যাবেন, ভাই সন্তান, তোমার মাল তোমাকে বড়লোক বানানোর জন্য আমি যাকাত দেই নাই, তো আমি যখন মারা যাব তখন তুমি জানাজার সামনে দাঁড়ায়া এলাকার যত দরিদ্র মানুষ আছে সবাইকে হাত জোর করে বলবা, ও ভাইরা, যারা যাকাত পাওয়ার উপযুক্ত, আমার বাবার সম্পত্তির ভিতরে তোমাদের হক ছিল, তোমরা আমার বাবা ঋণ ছিল, তোমরা ক্ষমা করে দিবে।
ধনাঢ্য ব্যক্তিরা সন্তানদেরকে ওসিয়ত করে যাবেন, সন্তান তোমার মাল তোমাকে বড়লোক বানানোর জন্য আমি যাকাত দেই নাই, আমি যখন মারা যাব তখন সামনে দাঁড়ায়া এলাকার যত দরিদ্র মানুষ আছে সবাইকে হাত জোর করে বলবা, ও ভাইরা, যারা যাকাত পাওয়ার উপযুক্ত, আমার বাবার সম্পত্তির ভিতরে তোমাদের হক ছিল, আমার বাবা ঋণ ছিল, তোমরা ক্ষমা করে দিবে।
বলার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
এই বলেন আছে না নাই?
আছে না নাই?
বেহায়া কোথাকার, নিজেকে মুসলমান দাবি করো, নিজের প্রতিবেশী অর্থের অভাবে খ্রিস্টান হয়ে যায়, অর্থের অভাবে দুষ্ট নেতাদের পিছনে ঘুরে, অর্থের অভাবে রাতের আধারে রাস্তায় দাঁড়ায় ডাকাতি ছিনতাই করে, তোমার ঘুম ভাঙে না।
মুসলমান দাবি করো, নিজের প্রতিবেশী অর্থের অভাবে খ্রিস্টান হয়ে যায়, অর্থের অভাবে পিছনে ঘুরে, অর্থের অভাবে ছিনতাই করে, ঘুম ভাঙে না।
আল্লাহর আদালতে তোমাকে জবাবদিহি করতে হবে, ওই জায়গায় সুপারিশ করার মতো তোমার পক্ষে কেউ থাকবে না।
করতে হবে, পক্ষে কেউ থাকবে না।
এই জন্য এখানে যারা আছেন বলেন যাকাত দেওয়ার দরকার আছে না নাই? যাকাত ইবাদত না, যাকাত কি?
যাকাত কি?
হ্যাঁ যারা বলেন যাকাত কি?
যাকাত কি?
ঋণ।